রাজের মার এত বড় কলিজা পুলিশের মাধ্যমে বলা যায় পুলিশ কি কোর্ট থেকে অর্ডার পাইছিল এটা শ্রীমঙ্গল তখন ঘুরতে গেছিলাম আচ্ছা আচ্ছা রাজ তুলেছে আমার হাত কোথায় রাজের হাত কোথায় তুলছে দেখো না আরে কোথায় কাবো আমার ছবি রাজ তুলছে

কিছুই বলে নাই আমি কিভাবে বুঝবো আমি রাজের মাকে দোষ আমি রাজের মাকে রাজের দুলা ভাইকে সঞ্জিত শাহকে দোষ দিচ্ছি কারণ রাজের মা এবং রাজের দুলা সবচেয়ে বড় শয়তান এত কিছু হবার পর আমাকে তার অ্যাকসেপ্ট কেন করবে না কেন করবে না পুলিশ এসে কেন তার মা ভাগা দিল কোর্ট কোনো অর্ডার মানে পুলিশ কেন ভাগলো আমার একটাই কথা থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার মা কেন ভাগলো এখন আমি রাজকে বলছি রাজ দশ বারো দিনে আমরা কখনো ফিজিক্যাল যেতে পারি না আমার একটা সময় দাও ও আমার কথা শুনে নাই এবং আমি কেন কাজ করছি জানো রাজকে যেন আমি না হারাই রাজের কথা যদি আমি না শুনি রাজের চলে যায় এই ভয়ে আমি রাজের সাথে ফিজিক্যাল রিলেশন করছি ভাইয়া আমাদের রিলেশন মাত্র দুই মাস দুই মাসের মাথা যে এত কিছু আমি জানি না আমি তো দুই মাসের বাদে তোর বলছি বিয়ে করো ভাইয়া আমি দুই মাসের মাথায় বিয়ে করার কথা বলছি বুঝো নাই যত তাদের ফিজিক্যাল গেছি তত তাদের বিয়ের কথা বলছি আমি কেমন কথা বললা এটা তুমি আমাকে না না সেটা আপনাকে বললাম এরাল মে এই যে এখন যে তুমি যাওকে এরাল বলছ আগে সেটাই বলেছি যত তাড়াতাড়ি আমি প্রেম করছি তোমার তত তাড়াতাড়ি বিয়ের কথা বলছিলাম আজকে তো রাজার মাঝে আজকে সরায় রাখি তুমি দেখো কালকে পুলিশ অফিস আসছে আজকে রাজার মা নাই তার মানে বুঝে নাও কোর্ট থেকে অর্ডার পাইনি কিনা এই পরে মহিলা ভাগাড়া আমি তো জানি না রাজার মা যখন রাজকে লুকায় রাখা বলে বলা রাজি না এটা কে বিশ্বাস করবা কাজ করেন আপনি আমি বিল্ডিং এ শ্রীমুসা কাজ করি বিল্ডিং এ কাজ করেন শ্রীমুসা আপনাকে সে চিনে

আপনি বলতেছেন আপনি কিছুই জানেন না উনি বলতেছেন উনি আপনাকে ভালো করে চেনেন একজন মানুষ না চিনলে কিভাবে আপনাকে তাই না ধরে আপনি যা জানেন বলেন কোন সময় আমি তো জানি না लोग हमारे के